এখানে আসছে চিকিৎসা করে ভালো হয়েছে আমার।
দাদা কেমন আছেন?
জি, আপনাদের আশীর্বাদ আর দোয়ায় ভালো আছি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি গড়গড়ে মাস্টার বাড়ি থেকে।
আপনি আমাদের কাছ থেকে তো চিকিৎসা নিয়েছিলেন, কতদিন আগে চিকিৎসা নিয়েছিলেন?
জি, এটা ঈদের আগে পনেরো দিন পরে আসার কথা ছিল, একটু কাজে ব্যস্ত কারণে আসতে পারিনি। হ্যাঁ, আজকে আসছি।
তো আপনার আগে কি সমস্যা ছিল?
সমস্যা ছিল আমার মাথা ভার থাকতো, নাক দিয়ে পানি পড়তো আর হাঁচি আইতো প্রচুর পরিমাণ। আর
মানে মেইন সমস্যা হচ্ছে আপনার মানে নাকে পলিপাস ছিল।
নাকে পলিপাস ছিল।
তো আমাদের এখানে আসার আগে তো আপনি অনেক জায়গা থেকে চিকিৎসা নিয়েছেন।
আমি এখানে আসার আগে আর চার পাঁচ জায়গায় চিকিৎসা করছি, অনেক টাকা খরচ করছি, কোনো কাজে আসে নাই। আপনাদের বিজ্ঞাপন দেখলাম মোবাইলে, তারপরে আপনাদের এখানে আসছি ফোনে যোগাযোগ করে।
তো এখন আপনার আগে যে সমস্যাগুলো হইতো এখন কি ওই সমস্যাগুলো হয়?
না, এই সমস্যাগুলো হয় না, আগে অনেক সুস্থ আছি এখন।
আগে আপনার মাথা ব্যথা হইতো প্রচুর পরিমাণে, মাথা ব্যথাটা কি এখন আছে?
না, সে মাথা ব্যথা তো নাই।
আগে আপনার হাঁচি আসতো, এখন কি হাঁচি আসে?
জি না, হাসি আসে না।
আচ্ছা, আগে আপনার নাকটা পুরোপুরি অফ হয়ে থাকতো, এখন কি অফ হয়ে থাকে?
অফ হয়ে থাকতো না, এখন অফ হয়ে না, কোনো পুরোপুরি ক্লিয়ার না।
তো এক কথা বলতে পারি আমি, আমরা যে পরিপূর্ণ সুস্থ এখন আপনি।
জি, আমি সুস্থ।
জি, তো আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন যে আপনি এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়েছেন, এটা এই বিষয়ে কিছু বলবেন?
এখানে আপনাদের এখানে ট্রিটমেন্ট আমি সুস্থ হয়েছি, আপনারাও ইনশাল্লাহ আসতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আমি আসছি, চিকিৎসা করলাম, অনেক জায়গায় করছি, ভালো হয়নি, এখানে আসছে চিকিৎসা করে ভালো হয়েছে আমার।
তো চাইলে আমাদের অডিয়েন্স আমাদের কাছ থেকে আপনার মতো ট্রিটমেন্ট নিতে পারে।
জি জি, আসতে পারেন।
তা আপনি আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে স্যাটিসফাই, খুশি তো?
হ্যাঁ, আমি খুশি ইনশাল্লাহ।
তো আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই সেম ট্রিটমেন্টটা, দাদা যে ট্রিটমেন্টটা নিছেন দাদার মতো আপনিও সেম ট্রিটমেন্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি আপনার নাকে পলিপাসের সমস্যা থাকে তাহলে এই দাদার মতো আপনিও আমাদের কাছ থেকে পলিপাসের চিকিৎসাটা নিতে পারবেন সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।